অমর নায়ক সালমান শাহ, যে মানুষটা আজকে এত বছর আমাদের মাঝে নেই, তবুও তাকে নিয়ে আলোচনার ঝড় যেন থামছেই না। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা যে 12টা সিনেমার কথা বলবো, তার অসমাপ্ত যে 12টা সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি কাজ করে গেলে হয়তো হিস্ট্রি ক্রিয়েট করতে পারতো। তার অনেকগুলো সিনেমা হয়তো চলেনি, ফ্লপ, বাট ওই সিনেমাগুলোতে ওই হিরোর মাঝে অডিয়েন্সরা অমর নায়ককে খুঁজেছে, যার কারণে সিনেমাগুলোর আউটপুট ওই লেভেলের আসেনি। আজকে আমরা এই 12টা সিনেমা নিয়ে কথা বলবো, যে 12টা সিনেমা আমাদের ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিতে পারতো, আমাদের ইন্ডাস্ট্রিকে করতে পারতো আরও সুদৃঢ়। আজকে এই 12টা সিনেমা নিয়ে আমাদের সম্পূর্ণ আয়োজন। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি অমর নায়ক সালমান শাহকে পছন্দ করে থাকেন এই ভিডিওটা আপনারা প্লিজ দেখবেন, আমি আপনাদের কাছে মিনতি জানাচ্ছি। তো যাই হোক, আমরা অ্যাট ফার্স্ট যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমার নাম শেষ ঠিকানা। এটা 90-এর শেষ দিকে রিলিজ পাওয়া একটা সিনেমা, যে সিনেমার ডিরেক্টর ছিল শাহ আলম কিরণ এবং এই সিনেমার 70% অমর নায়ক সালমান শাহ কাজ করেছিল, যেখানে তার রিপ্লেসমেন্ট আসে অমিত হাসান। এবং দর্শক আজও আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, ওই গানটার ভিতরে, ওই গানটার মাঝে আজও অডিয়েন্স, আজও 2025 এসে দাঁড়িয়েও কিন্তু অমর নায়ক সালমান শাহ এবং শাবনূর পেয়ারকে কিন্তু খোঁজে, এই জুটিকে এই গানের ভিতর কিন্তু খোঁজে, কিন্তু খুঁজলেই কি আর তাকে পাওয়া যায়? যাই হোক, সিনেমাটা বক্স অফিসে ভরাডুবি খায়, কিন্তু অডিয়েন্স সালমান শাহকে ভুলতে পারেনি। এরপরে যে সিনেমাটা আমি কথা বলবো, যে উত্তম আকাশ পরিচালিত 1997 একটা সিনেমা আসে, সিনেমার নাম ছিল কে অপরাধী, আপনারা হয়তো সবাই জানেন। এটাতে কিন্তু 55% শ্যুট কিন্তু অমর নায়ক সালমান শাহকে দিয়ে কিন্তু হয়েছিল এবং এর পরবর্তীতে উত্তম আকাশের ঘনিষ্ঠ এবং তার প্রিয় নায়ক ওমর সানিকে দিয়ে শ্যুটটা করানো হয়, সিনেমাটা করানো হয়। এবং এই সিনেমাটা বক্স অফিসে সেমি হিট বা হিট হলেও কিন্তু সিনেমাটার গল্প, সিনেমাটার সব কিছু অডিয়েন্সদের মন ছুঁয়ে যায়, কিন্তু মন ভরে না ওই একটা জায়গায়, Salman বিনা ইয়ে মুভি মন না ভরেলা। তো কত ভালোবাসি কি যে ভালোবাসি, এত ভালোবাসি তাই প্রাণে লাগে ভয়, এত সুখ ভাগ্যে যদি না সয়। ওমর সানি শাবনূরের পেয়ারটা ভালোই ছিল, বাট ওরকম মোটা সোটা ওমর সানিকে মানুষ চায়নি গানের ভিতর, ম্যাক্সিমামই সালমানকেই চেয়েছিল, বাট ভাগ্য যেটার কারণে কিন্তু মানুষ পায়নি। এরপরে যে সিনেমাটা আসে ওয়াকিল আহমেদ পরিচালিত ভুলো না আমায়, যে সিনেমাটাতে আপনারা তো দেখেছেন যে বাপ্পারাজ অমিত হাসান এবং শাবনূর একটা ট্রায়াঙ্গেল কেমিস্ট্রি, এবং সিনেমার যে গানটা, যে একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব আর কোনো খানে যাব না কো, ভাবেন অমিত হাসানের জায়গায় একবার ওই গানে আপনি মানে মেমোরাইজ করেন, একবার মেমোরাইজ করেন যে ওই জায়গায় অমিত হাসানের জায়গায় অমর নায়ক সালমান শাহ ভাই পুরো জমে ক্ষীর, কিন্তু সেটা তো হলো না। সিনেমাটা ব্যবসায়িকভাবে ওই লেভেলের সাকসেস পায় না, বাট অডিয়েন্সের খিদে কিন্তু থেকে যায়। আমরা অমর নায়ক সালমান শাহকে আমরা মিস করলাম এই জায়গায়, এটা কিন্তু অডিয়েন্সের একটা ক্ষুধা থেকে যায়। এরপরে অধিকার চাই, যেটা ওয়াকিল আহমেদ পরিচালিত, যেটা মন মানে না মানে না, আর তো দেরি সয় না, সাথী কবে আমার হবে সে কথা তুমি বলো না ভাই, এটাও তো একটা ম্যাসিভ হিট গান। এবং এখানেও কিন্তু অমর নায়ক সালমান শাহর চুক্তিবদ্ধ সিনেমা ছিল, যেটাতে তার রিপ্লেসমেন্ট কিন্তু আসে ওয়াকিল আহমেদের এই সিনেমাতে। তো এরপরে অমিত হাসানের ভাই আবিদ হাসান বাদল, তুমি শুধু তুমি সিনেমাতে এটা জানেন শ্যুট করেছিল, এটা শ্যুট করা সিনেমা ছিল সালমান শাহের। সালমান শাহ, অমিত হাসান, রিয়াজ, শাবনূর একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি। এবং এই সিনেমাতে অসাধারণ গান ছিল যে এই মনেরই বাজে সকাল সাজে এই অন্তরে ভালোবাসার ঝড় উঠেছে তোমাকে নিয়ে, এই বুকেরই মাঝে সকাল সাজে, one of the best song. এবং এই গানও এইখানেও কিন্তু অডিয়েন্স অমর নায়ককে খোঁজে শাবনূরের সঙ্গে, বাট ওই যে নসিবে একটা ব্যাপার থাকে যেটা হয়নি। এরপরে মতিন রহমান পরিচালিত মন মানে না, যেটা অমর নায়ক সালমান শাহ শ্যুট করা সিনেমা ছিল। এবং এই সিনেমার কথা বলতে গেলে চোখে পানি চলে আসে, যেটা বিআই বিয়ান কেমিস্ট্রি, ভৌজিকা বাহেনা তো ভৌজিকা দেবর সে মানে পেয়ার হো গায়া, এরকম একটা ব্যাপার ছিল। সেই দিদি তেরা দেবর দিওয়ানা, সেই Salman খান মাধুরী, সেই কেমিস্ট্রি, মতিন রহমান এই ছিল। গানগুলো দুর্দান্ত ছিল। মন মানে না বা ছবির প্রত্যেকটা গান, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, বা মানে every song, every film, every moment nostalgic, but ছবিটা আমরা তাকে দেখিনি। এরপরে আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, রঙিন নয়নমণি, নয়নমণির রিমেক, যেটা অমর নায়ক সালমান শাহ এবং শাবনূরকে নিয়ে বানাতে চেয়েছিলেন মতিন রহমান, তো এটাও কিন্তু হয় না, এটাও কিন্তু ওমর সানি এসে রিপ্লেসমেন্ট। এবং এই গানও, এখানেও একটা দুর্দান্ত গান ছিল যে চুল ধইরো না খোপা খুলে যাবে হেনাগর, এই গানও অডিয়েন্স কিন্তু আজও খোঁজে অমর নায়ক সালমান শাহ এবং শাবনূর পেয়ার। বাট কী বলবো আসলে, যত বলবো যা বলবো, মানে এখন মানে আমি আমার কিছু বলার নেই। এরপরে ছোটকু আহমেদ পরিচালিত 1998 একটা সিনেমা এসেছিলো মিথ্যার মৃত্যু, যেটাতে শিল্পী ছিল, বাপ্পারাজ ছিল, রিয়াজ ছিল। তো এই মুভিতেও কিন্তু পূর্ণিমা ছিল, এই মুভিতেও কিন্তু কাজ করার কথা ছিল অমর নায়ক সালমান শাহর, কিন্তু দুর্ভাগ্যক্রমে এটা হলো না। এরপর মোস্ট হাইপড ওমর সানির ক্যারিয়ারের সবথেকে বড় ব্লকবাস্টার সোলো হিরো হিসেবে কুলি 1997-এ, যেটা বিশাল বড় ব্লকবাস্টার। তো কুলি সিনেমাতেও কিন্তু আপনারা জানেন যেটাও অমর নায়ক সালমান শাহের পপির সঙ্গে কাজ করার কথা ছিল।
অনেক কথা হয়েছিল কুলি মমতাজুর রহমান আকবরের সিনেমা, বাট পরবর্তীতে আমরা দেখলাম যে কুলি সিনেমাটা তো আর হলো না তার কাজ করার, এবং এক পর্যায়ে আর কি বলবো, অডিয়েন্সদের আশা, অডিয়েন্সদের মন রীতিমতো সব ভেঙে গেল। তারপরে এই ছবির তো ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার, এবং Salman থাকলেও এই ছবি তো ব্লকবাস্টার হতোই, এটা নিয়ে কী কথা বলবো। এরপরে বাদল খন্দকার পরিচালিত মধুর মিলন, যেটা ওমর সানি এবং শাবনূর বারবার শতবার বলো তুমি যতবার, বা এই ছবির আরও যে গানগুলো ছিল যে মন, আরও যে গানগুলো ছিল যে তুত্তুরু রু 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 প্রেমের খেলা হোক শুরু একটু কাছে এসো না, বা আরও যে গানগুলো ছিল, এটা ম্যাসিভ হিট গানের একটা সিনেমা। তো এটাও অমর নায়ক Salman শাহের কাজ ছিল, তার অসমাপ্ত সিনেমা। যাই হোক, এরপরে ইস্পাহানি আরিফ জাহান তুমি শুধু তুমি সিনেমার, তুমি সুন্দর সিনেমাটাও কিন্তু এই পেয়ারকে কেন্দ্র করেই কিন্তু বানিয়েছিলেন, বাট হলো না অমর নায়কের, হয়তো তার নসিবে নেই। নসিবে না থাকলে আসলে কি বলবো। তো এবার 12 নম্বর আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমার গান রিলিজ হয়েছিল এবং এই সিনেমার একটা গান তো আজও ইউটিউবে আপনারা দেখবেন, চার্জ দিলে পাবেন, যে সন্ধ্যার সঙ্গে মুস্তাফিজুর রহমান বাবু পরিচালিত প্রেমের বাজি, ধরেছি প্রেমের বাজি, প্লাস গানও রিলিজ হয়ে যায়, সিনেমার সব কিছু কমপ্লিট, বাট অমর নায়কের অকাল প্রয়াণ থমকে দিল একটা ইন্ডাস্ট্রির, থমকে দিল একটা, আমি কি বলবো যে আসলে পুরো ইন্ডাস্ট্রি যেন হতবাক হয়ে গেল একজন অমর নায়কের অকাল প্রয়াণে। একটা ইন্ডাস্ট্রি শোকাহত, থেমে গেল একটা ইন্ডাস্ট্রি, থমকে গেল একটা ইন্ডাস্ট্রি, কিচ্ছু বলার নেই। এরপরে মানে চোখ দিয়ে শুধু পানি ঝরার মতনই অবস্থা। তো যাই হোক, এটা নিয়ে ছিল ভিডিওটি, কিছু কথা। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।